জার্মানিতে আমার সবথেকে প্রিয় জায়গা হলো এটা, যদিও সবসময় ভিডিওতে আপনারা দেখে থাকেন। এটা আমি যে বাড়িতে থাকি সেই তার একটু পাশেই, 2-3 মিনিট সামনে হেঁটে আসলেই এই জায়গাটা পড়বে। এখান থেকে অদ্ভুত সুন্দর লাগে মানে সামনের পরিবেশটা। এখানে বসলেই সামনের বিশাল পাহাড়টা, মানে পাহাড় বলতে একটু অত বড় না, মিডিয়াম সাইজের পাহাড়। পাহাড়ের নিচে যে ঘোড়ার খামারটা, অনেকগুলো ঘোড়া এখানে ঘাস খাচ্ছে। তারপর চারিদিকের পরিবেশ, মানে সব মিলিয়ে আপনাকে মুগ্ধ করবেই। খুবই শান্ত পরিবেশ এখানকার, পাখি ডাকছে দূরে, হয়তো বা ওই যে বাড়ি থেকেও কাজ টাজ করছে, শব্দ আসছে। এছাড়া মানে প্রকৃতি এত সুন্দর হতে পারে, এত এত ভালো লাগে এই জায়গাটাতে বসলে। এই যে এখানে সুন্দর কিন্তু একটা ময়লা ফেলার একটা ঝুড়িও বানানো আছে, জানে যে মানুষ এখানে বসবে, হয়তো বসে কিছু খাওয়া দাওয়া করবে, এবং যার জন্য এখানে একটা ময়লা ঝুড়ি রাখা আছে। অনেক মানুষ অনেক সময় আসে, বসে থাকে বিকালবেলা। এই জায়গাটাতে একদম চুপ করে বসে থাকার মতোই জায়গা, খুব শান্ত এবং নীরব পরিবেশ। এখান থেকে মানে নিজেও শান্ত হয়ে যাওয়ার মতো। একটা পাখি অনেকক্ষণ ধরে আকাশে উড়াউড়ি করছে, একটা কাক ঘুরছে আর ঘুরছে, আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন না। তো এই ছোট ছোট জিনিসগুলো এখানে বসে আমি মাঝে মধ্যে দেখি। কোনো একটা পাখি অনেকক্ষণ ধরে বসে আছে গাছে, ঘোড়াগুলো ঘাস খাচ্ছে খুব মন দিয়ে, গাছগুলো কেমন শান্ত নীরব, কখনো বা বাতাসে দুলছে, কখনো চুপ করে আছে। এখানে কিছু ভেড়ারা এখন রোদের কারণে ওরা এখন ছায়ায় বসে আছে। এদিক দিয়ে রাস্তাটা নিচে নেমে গেছে পাহাড়ের নিচে। আমি অনেকক্ষণ বসেছিলাম, আর বসবো না, এখন আমাকে চলে যেতে হবে। সকালবেলা 9:30 বাজে, বেশ রোদ ঝলমলে পরিবেশ, অনেক রোদ। এখান দিয়ে আমার বাগানটাও খুব কাছে, তো আমি হেঁটে হেঁটে এদিকে চলে যাব আমার বাড়ির দিকে। ঘোড়া ডাকছে। আমি রোদের কারণে এবং গরমের কারণে নর্মাল স্যান্ডেল পরে বেরিয়েছি। নর্মালি দেশে সবাই জুতা পরেই বেরোয়, কিন্তু গরমের সময় দেখা যায় অনেকেই স্লিপার্স কিংবা এই ধরনের জুতা টুতা পরে বের হয়। এই যে এদিকটা পাহাড়ের এই পাশ দিয়ে ভিডিওতে দেখেন আপনারা, এদিক দিয়ে চলে যাওয়া যায়। আর এদিক দিয়ে সোজা গেলে একটা ফুটবল খেলার মাঠ আছে। এখানকার সবুজ ঘাস, এদিকে একটা বাড়ি, খুব অপরূপ সুন্দর।
এই আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।